নমস্কার বন্ধুরা, একটি বিচিত্র গ্রামের হৃদয়ে মীরা নামে এক যুবতী বাস করতেন, যিনি ভগবান কৃষ্ণের প্রতি তার দয়া, করুণা এবং অটল ভক্তির জন্য পরিচিত ছিলেন। জীবনে অসংখ্য পরীক্ষা এবং ক্লেশের মুখোমুখি হওয়া সত্ত্বেও মীরা তার বিশ্বাস এবং শ্রীকৃষ্ণের শিক্ষা দ্বারা প্রদত্ত নিরবধি জ্ঞানে সান্ত্বনা পেয়েছিলেন। এক দুর্ভাগ্যজনক দিন মীরা যখন শান্ত গঙ্গা নদীর তীরে বসেছিলেন, তার হৃদয়ে দুঃখে ভরাক্রান্ত ছিল। সে নিজেকে তার প্রিয় কাউকে হারানোর বেদনায় প্রতিফলন দেখতে পেয়েছিলেন। অশ্রু তার গাল বেয়ে প্রবাহিত হয়েছিল যখন সে তার প্রিয়জনের অনুপস্থিতিতে বিলাপ করেছিল। তার জীবনের শূন্যতা পূরণ করার জন্য তাদের উপস্থিতির জন্য আকুল ছিল। তখন একজন জ্ঞানী ঋষি মীরার কাছে এলেন। তার চোখ করুণা এবং উপলব্ধিতে ভরে উঠল। তার যন্ত্রণা অনুবাদন করে তিনি মৃদুস্বরে বললেন, প্রিয় সন্তান, যারা তোমার জীবন থেকে চলে গেছে তাদের জন্য চোখের জল ফেলো না। পরিবর্তে তোমার ভাগ করা স্মৃতিগুলোকে লালন করো এবং তাদের শক্তি এবং অনুপ্রেরণার উৎস হতে দাও। ঋষির কথায় কৌতূহল হয়ে মীরা মনোযোগ সহকারে শুনলেন যখন তিনি চালিয়ে গেলেন, জীবন হল আনন্দ এবং দুঃখ, ভালোবাসা এবং ক্ষতি উভয়ই দিয়ে ভরা একটি যাত্রা। কিন্তু এই অভিজ্ঞতাগুলির প্রতি আমাদের প্রতিক্রিয়া যা আমাদের চরিত্রকে সংযোজিত করে এবং আমাদেরকে ভাগ্যকে গঠন করে। যা হারিয়েছে তার উপর চিন্তা করার পরিবর্তে যা অবশিষ্ট আছে তার উপর মনোযোগ দিন এবং সেই আশীর্বাদগুলিকে মোকাবিলা করুন আপনাকে ঘিরে আছে। মনে রাখবেন প্রিয় মীরা, যে ভালোবাসা আপনি নিজের বাইরে খুঁজছেন তা কেবল তার মধ্যেই পাওয়া যাবে। প্রকৃত সুখ অন্যের অধিকারে নয়, আপনার নিজের অন্তর্নিহিত মূল্য এবং ঐশ্বরিক সংযোগের উপলব্ধি দেয়। পুকুরের অস্পৃশ্যতা গভীরতা থেকে উদিত একটি পদ্ম ফুলের মতো আপনার হৃদয় স্থিতিস্থাপকতা এবং করুণার সৌন্দর্যে প্রতিস্ফুট হোক। আপনার সামনে প্রকাশিত ঐশ্বরিক পরিকল্পনার উপর আস্থা রাখুন। জেনে রাখুন যে প্রতিটি অভিজ্ঞতা আনন্দের হোক বা দুঃখের, আপনার আত্মাকে উন্নত করতে কাজ করে এবং আপনাকে জ্ঞানের কাছাকাছি নিয়ে যাবে। এই ঋষি তার শিক্ষা দিয়ে শেষ করার সাথে সাথেই মীরা তার হৃদয়ে প্রবলভাবে ভার করা দুঃখকে প্রতিস্থাপন করে তার উপর শান্তির গভীর অনুভূতি অনুভব করেছিলেন। শ্রীকৃষ্ণের মূল্যবান কথা দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি অতীতের সাথে তার সংযুক্তি ছেড়ে দেওয়া এবং কৃতজ্ঞতা, গ্রহণযোগ্যতার সাথে বর্তমান মুহূর্তটিকে মোকাবেলার সংকল্প করেছিলেন। সেদিন থেকে মীরা তার জীবনকে উন্নত উদ্দেশ্য এবং ভক্তি সহকারে যাপন করেছিল। সেখানে যে যেখানে গিয়েছিল ভালোবাসা এবং দয়া ছড়িয়েছিল এবং যদিও সে পথ ধরে অশ্রুপাত করেছে, প্রতিটি তার মানবতার গভীরতা এবং তার আত্মার শক্তির প্রমাণ হিসেবে কাজ করেছে। এবং তাই মীরা এবং শ্রীকৃষ্ণের মূল্যবান বাণীর গল্পটি তাদের সকলের জন্য আশা এবং অনুপ্রেরণার আলোকবর্তিকা হয়ে উঠেছে, যারা নিজের মধ্যে প্রেম এবং ক্ষতির যন্ত্রণার সাথে ঝাঁপিয়ে পড়েছিল। মৃদু অনুসারকের জন্য যে যারা আমাদের জীবন ছেড়ে চলে যায় তাদের জন্য আমাদের কাঁদতে হবে না, বরং তাদের উপস্থিতি, সৌন্দর্য এবং তারা যে শিক্ষা দেয় তা উদযাপন করতে হবে। জীবনের অনিবার্য চ্যালেঞ্জগুলির মধ্যে শান্তি এবং পরিপূর্ণতা খুঁজে পাওয়ার চাবিকাঠি রাখে। তো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।